একটা সংসারের উন্নতিতে স্বামী স্ত্রীর ভূমিকা কিন্তু অপরিসীম। দুইজন দুই মেরুর মানুষ হলে কিন্তু সংসারের উন্নতি হয় না। সংসারের উন্নতির জন্য দুজনের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে আবারও স্বাগতম। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আমাদের মতো মধ্যবিত্ত অল্প আয়ের যাদের বেতন, তারা টিকে থাকা প্রায় অসম্ভব। আর আমাদের তো চাহিদার শেষ নেই। সাধ্যের বাইরে যদি কোনো কিছু চাহিদা করি বা সেটা ক্রয় করি, মাস শেষে টানাটানি হয়ে যায়, হিমশিম খেয়ে যেতে হয়। তো যাই হোক, সব কিছু মিলায়ে কিন্তু চলতে হবে। বেঁচে থাকতে হলে অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক কিছু চাহিদা হয়, চাহিদার কোনো শেষ নেই। সব মিলিয়ে কিন্তু নিজেদেরই সেভ করতে হবে। তো সেভ করার অনেক উপায় আছে। যেমন আমাদের মতো ফ্যামিলির কিন্তু চাহিদার শেষ নেই, প্রত্যেকটা মানুষেরই কিন্তু চাহিদার শেষ নেই। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সব চাহিদা পূরণ করতে হয় না। চাহিদা পূরণ করতে গেলে মাস শেষে হিমশিম খেয়ে যেতে হয়। এই জন্য চেষ্টা করতে হয় যেটা আমার সাধ্যের বাইরে সেটা না কেনা। আমি অনেক সময় কি করি, যেটা আমার প্রয়োজন সেটা করি, যেটা প্রয়োজন না সেটা করি না। এভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। আর মূল কথা হচ্ছে স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু সেভ করা শিখতে হয়। সেভ করা এটা হচ্ছে একটা সঞ্চয়ের লক্ষণ। আমাদের যেহেতু বেতনের উপর নির্ভর করে সংসার চালাতে হয়, এজন্য মাসের শুরুতে মাছ, মাংস, দুধ, ডিম যেগুলো শুকনা বাজার, যেগুলো রেখে খাওয়া যাবে সেগুলো মাসের শুরুতেই কিনে ফেলি। মাসের শুরুতে এগুলো কিনলে একটা টার্গেট পূরণ হয় যে আমার এত টাকার ভিতরে কিন্তু চলতে হবে। আর শুরুতেই যদি এটা কেনা হয় তাহলে মাসের মাঝখানে আর কোনো ঝামেলা থাকে না, আর কোনো টেনশন থাকে না। আর কাঁচা বাজার তো টুকটাক করতে হয়, কাঁচা বাজার মহামারী খরচ হয় না। আর কি জানেন, মানুষের কিন্তু বাজার খরচ এমন বেশি লাগে না, কিন্তু বেশি লাগে হচ্ছে তাদের হাত খরচ। হাত খরচটা দেখবেন যদি আপনি কমিয়ে আনেন তাহলে কিন্তু আপনার অনেক সেভ হবে। হাত খরচটাই হচ্ছে বেশি। বাইরে গেলাম ঘুরতে, কিছু দেখলে মন চায় খেতে, আবার কিছু দেখলে মন চায় কিনতে। অনেক সময় কি হয় যে বাইরে গেছি বাচ্চাদের নিয়ে, বাচ্চারাও কিছু কিনতে যাচ্ছে, নিজেদের মন চাইছে কিছু কিনতে। আর মেয়েদের তো শখের জিনিসের অভাব নাই, সংসারে যা যাবতীয় যা কিছু দেখবে সেটাই কিনতে মন চায়। আসলে এই জিনিসগুলো যদি নিজেকে কন্ট্রোল করা যায় এই জিনিস থেকে, তাহলে কিন্তু অনেকটা সেভ হবে। আর হাত খরচে যে টাকা ব্যয় হয় এই টাকা কিন্তু বৃথা ব্যয় হয়। আর এই টাকা কন্ট্রোল করতে পারলেই অনেক টাকা সেভ করা যায়।
আর আমি কিন্তু মাসের শুরুতেই এক কেজি গরুর মাংস, অনেক সময় গরুর মাংস কেনা হয় কেনা হয় না, মুরগির মাংস দিয়েই চালাই। তো এই যে দেখুন এক কেজি গরুর মাংস কিনে নিয়ে আসছি আর একটু ফেপসা। তো এই গরুর মাংস আমি এক মাস নিয়ে নিব, যদি আত্মীয় আসে তারপরেও কিন্তু এই এক কেজি গরুর মাংস দিয়ে এক মাস চালাবো। মাঝে একটু মুরগির মাংস কেনা হয়। গরুর মাংস কিন্তু সব মাসেই কিনি না, মাঝে মাঝে কেনা হয়। আর মুরগির মাংস দিয়েই মাছ পুরা মাস চলে আর কি। আর এই যে দেখুন ছোটো মাছ কিনে নিয়ে এসেছে। তো এই মাছটা একটু কম দামে পেয়েছে, এই জন্য অনেকটা বেশি কিনে নিয়ে এসেছে। তো এই মাছটা আমার অনেক দিন চলে যাবে অল্প অল্প করে দিয়ে রান্না করলে। একটা সংসারের উন্নতিতে কিন্তু স্ত্রীর যেমন ভূমিকা আছে, তেমন মুখ্য ভূমিকা কিন্তু স্বামীরও আছে। অনেক সময় দেখবেন যে স্বামী খরচ করে স্ত্রী একটু মিতব্যয়ী, আবার স্ত্রী একটু খরচ বেশি করে স্বামী একটু মিতব্যয়ী। কিন্তু দুজনকেই সমান সমান হতে হবে, দুজনকেই সেভ করা শিখতে হবে। সেভ না করা শিখলে কিন্তু সংসারের উন্নতি হয় না। আমি সব সময় কোনো জিনিস অপচয় না করার চেষ্টা করি, বিশেষ করে খাবার জিনিস। খাবার জিনিসটা অপচয় করা আমার একদম পছন্দ না। আমার যদি তরকারি থাকে তাহলে আমি আর রান্না করি না। যেমন আমি সকালেই কিন্তু সব ধরনের রান্না করে নিই, দুপুরে আমার আর রান্না করতে হয় না। এই জন্য অনেক সময় কি হয় যে তরকারিটা বেঁচে গিয়েছে, তখন রাত্রে আর রান্না করি না, ওটা দিয়ে আমি রাত্রে খেয়ে নিই। কারণ ওই তরকারিটা নষ্ট করলে তো আমার নষ্ট হয়ে গেল, আবার তরকারি রান্না করতে হবে, আবার অনেকটা খরচ বেড়ে যাবে। এভাবেই কিন্তু আমি চলি। আবার অনেক সময় ভাত বেঁচে যায়, সেই ভাতটা দিয়েই কিন্তু আমি রাত্রে খেয়ে নিই, আবার রাত্রে আবার নতুন করে রান্না করি না। এই যে দেখুন এই মাছগুলো কেটে কুটে নিয়ে আমি রান্না করব। তো এই মাছ আমি পালং শাকের সাথে রান্না করব। এই বছরের অর্থাৎ এই শীতের প্রথম পালং শাক আজকে রান্না করব। পালং শাক সব সিজনেই পাওয়া যায়, কিন্তু গরমের সময় পালং শাকের সেই স্বাদটা পাওয়া যায় না, আবার সেই স্মেলটাও আসে না। এই জন্য গরমের সময় আমি পালং শাক খুব কম খাই। আর এই শীতের সিজনে পালং শাকটা এত মজা হয়, রান্নার পরে যে একটা স্মেল আসে সেই স্মেলটা কিন্তু গরমের সময় পাই না। এই জন্য শীতের সময় খুব মজা করে খাই। শীতকাল আসলেই তো পিঠের আমেজ চলে আসে গ্রামের সব বাড়িতেই। আমরাও একটু চেষ্টা করি পিঠা বানানোর জন্য। তো আমাদের ওইখানে পালং শাক ঘন্ট করে, আবার হচ্ছে চিতই পিঠা বানাই। চিতই পিঠা দিয়ে পালং শাক ঘন্টটা খেতে খুব মজা লাগে। তো আমরা যেহেতু শহরে থাকি, গ্যাসের রান্না, আর বিশেষ করে আমি ইন্ডাকশনে রান্না করি। ইন্ডাকশনে তো চিতই পিঠা বানানোই যাবে না, গ্যাসে যাই হোক একটু বানানো যায়। তো যখন গ্রামে যাব মায়ের হাতে চিতই পিঠার পালং শাক ঘন্ট খেয়ে আসবো। তো মায়ের হাতে রান্না তো অন্যরকম স্বাদ থাকে, সববার মায়ের হাতের রান্না কিন্তু সবার কাছেই ভালো লাগে।
তো আমার মায়ের হাতে রান্না আমার কাছে বেশি ভালো লাগে, আমার নিজের রান্নাটাও ভালো লাগে না, অন্য মানুষের রান্নাও খেতে ভালো লাগে না। বাড়ি যখন যাব তখন পালং শাক ঘন্ট আর ওই চিতই পিঠাটা খেয়ে আসবো। এই যে দেখুন মাছটা কেটে কুটে ধুয়ে নিলাম, আর এই পালং শাক আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে রান্না করব। পালং শাক চচ্চড়ি, ভাজি সব রকমই আমার ভালো লাগে খেতে। তো এটা কেটে কুটে নিয়ে আমি রান্না করব একটু ঝোল ঝোল করে। সারাদিনের কাজ তো আমাদের মতো মানুষের শুধু রান্নাই থাকে, তো রান্নাটাই হচ্ছে মেন কাজ। এই কাজটা যদি হয়ে যায় তাহলে একদম মাথা পাতলা হয়ে যায়। অনেক সময় চিন্তা থাকে যে কি রান্না করব, কি রান্না করব। আর আমার যেহেতু সকালে রান্না, আমি রাত্রেই প্ল্যান করে রাখি যে সকালে উঠে কি রান্না করব। আর এই প্ল্যানটা যদি না করে রাখি তাহলে কি হয়, অনেকটা কষ্ট হয়ে যায়। আর কি করব কি করব এভাবে করেই সময় নষ্ট হয়ে যায়। আমার তো আটটার আগে সব কিছু রেডি করতে হয়। আটটার আগে রান্না আমার কমপ্লিট করে মেয়েকে খাইয়ে স্কুলে নিয়ে যেতে হয়। তো এই জন্যই আমি আগের থেকেই পরিকল্পনা করে রাখি সকালে কি রান্না করব। তো আজকে এই যে দেখুন পালং শাক রান্না করব, আর আমি ধুন্দল ভাজি করেছি। তো ধুন্দল ভাজিটা দেখাইনি, তো ধুন্দল ভাজিটা করেছি। আর হচ্ছে এই পালং শাক মাছ দিয়ে রান্না করব। অনেক সময় কি হয়, একটা তরকারি হলেও হয়ে যায় আমাদের। আমরা তো তিনজন, মেয়েটা তরকারি কম খেতে চায়, আবার মাছটাও ও খেতে চায় না। ও যদি একটু ঘি আর একটু বাটার হয় আর একটা ডিম পোচ হয়, অথবা মাছ যদি একদম কড়া করে ভেজে দেই, তাহলে কিন্তু ও খেতে পারে, মানে খেতে চায়। আর মাছ যদি ভেজে তরকারিতে দিয়ে রান্না করি, তরকারিটাও খেতে চায় না, মাছটাও খেতে চায় না। এই পালং শাকের ভিতরে আলুটা দিয়ে রান্না করব। অনেকে আবার পালং শাকে আলু না দিয়ে রান্না করে, আলু আবার সব তরকারিতেই ম্যাচিং হয়। তো আলু দিয়ে রান্না করব আমি, একটু ঝোল ঝোল রান্না করব। আলু আমি বেশি মোটা করব না, বেশি চিকনও করব না, মাঝারি সাইজের কেটে নিব। দেখুন এই মাছ ভাজি করে আবার এই মাছগুলো সাথে আমি পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ আর লবণ হলুদ তেল দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি তরকারি রান্না করব। আজকে আমি অন্যভাবে পালং শাক রান্না করব। সব রকম মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়েছি। পানিটা যখন গরম হয়েছে অর্থাৎ বলক উঠেছে, তখন এই পালং শাকটা দিয়ে রান্না করব। তো এই রান্নাটা এভাবে করলে পালং শাকের যে সবুজ ভাবটা সেটা থাকে। অল্প একটু রান্না করলে কিন্তু হয়ে যাবে, বেশি রান্না করলে পালং শাকের এই সবুজ কালারটা থাকে না, ফ্যাকাশে কালার হয়ে যায়। তো এই জন্য আমি পানির ভিতরে দিলাম। পানির ভিতরে দিয়ে রান্না করলে সবুজটা থাকবে আর দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে এবং পুষ্টির যে দিকটা, সেই পুষ্টিটাও ঠিক থাকবে যদি অল্প একটু রান্না করা যায় পানির উপরে এভাবে করে। তো অনেক সময় কি হয় যে সব মশলা পালং শাক একসাথে করে দিয়ে কষানো হয়, কিন্তু আজকে আমি এভাবে রান্না করব। তো এভাবে খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে মাছগুলো আমি দিয়ে নিচ্ছি, রান্নাটা হয়ে গিয়েছে। অল্প একটু রান্না করেছি পালং শাকটা। রান্নার উপরে যে মাছটা দিয়ে আমি আর একটু রান্না করব, রান্না করলেই হয়ে যাবে। তো যাই হোক, দেখে নিয়েছেন যে আমার আজকের রান্নাটা কি। আর ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।